যদিও কবরিয়ার মাঝি তবু বলো তো
এখানে এখানে দেখো গ্রামে এসে দেখো কিরকম শিয়ালের আওয়াজটা আসছে, দেখো তোমার শোনাবো, দেখো শিয়াল। চুপ, স্টপ।
নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বুঝতেই পারছো আজকে আমাদের সকালটা শুরু হয়েছে একদম ভুরি ভোজ দিয়ে। সকালটা নয় যদিও দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর এই দেখো বাবু, দেখো যত অভাব অভিযোগ সব এখন মায়ের কাছে এসে জানানো চলছে। আর একটা হচ্ছে দিদিভাইয়ের ভাইপো, অর্থাৎ দিদিভাই এখন রয়েছে দাদার বাড়িতে, অর্থাৎ পিসির বাড়িতে এসছে। তো এখানে আজকে আমাদের হচ্ছে ভুরি ভোজের নিমন্ত্রণ ছিল, তো তারই প্রস্তুতি এখন দিদিভাই ব্যস্ত রয়েছে। আর এখানে একটা আজকে বিশেষ পর্বের অনুষ্ঠান আছে যদিও, তো সাধভক্ষণ পর্ব, তো তাই জন্য যে যৎসামান্য আয়োজন করার ওখানে দিদিভাইয়ের পিসিমা জোগাড় করেছিল, আর তাই দিদিভাই একটু হাতাহাতি সব কাজ সেরে দিচ্ছে। তো একে অপরে সবাই কাজ করলে কাজটা খুব সহজ হয়ে যায়।
দিয়ে আসি বলছি দোকানে, দোকানে কি দিয়ে আসবি নাকি?
আর এইরকম একটা সময় আমরা গ্রামে এসেছি যেহেতু, তো সেই জন্য আমাদেরও সেই নিমন্ত্রণ থেকে আর কি ভাগে পড়ে গেছি আমরা আর কি।
ব্যবহার করে না, দিয়ে দিয়ে আসবি তবু দিস, ব্যবহার করে না যখন দিয়ে আসবি।
তো যাই হোক, ভালোই লাগলো, অনেকদিন আসাও হয়ে ওঠে না। আর বাবু দেখো এখানেও এসে সেই দুষ্টুমি, ওর তো কোথাও কোনো মানে মানে অচেনা কিছু নেই, ওর যেখানে যাবে সেখানে সবাই চেনা ওর। আর এখানে এই যে ঠাকুমা এসে গেছে। তো চলো আজকে আমাদের এবারে ভুরি ভোজটা সেরেই সবাই। আর এই যে তারপরে যারা যারা সব আসার কথা ছিল, আর যার জন্য মেন আজকে আমাদের এই মানে জোগাড় করা হয়েছিল, তো ওদেরকে বললাম আগে তোমরা খেয়ে নাও।
কোথায় ঢুকেছে দেখ, খাবে
আর তারপরে এই যে বাবু এখন দিদিভাইকে পরিশান করতে করতে পাগল করে দিচ্ছে, একবার এ ঘর ও ঘর দৌড়তে দৌড়তে মাকে পাগল করে দিচ্ছে।
খাবে না কি করছে রে এখানে এসে? জলদি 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 করে নাও। আদি খেয়ে, আদি খেয়েছিস?
তারপরে একটা জায়গা দেখো এসে দেখো ঢুকিয়ে দেওয়া হয়েছে খাটের এক সাইডে দুই ভাইকে।
আগে আগে তুমি খেয়ে নাও, হামকো নাও, হামকো নাও।
আর দিদিভাই ওখানে বলেছে ওটা তোরা বের হবি না, ওখানেই থাক, আমি তোকে খাইয়ে দিই। তো মানে গ্রামে থাকলেও কি আর মানে আমরা রাউরকেলা থাকলেও কি, মানে সব জায়গায় ওর সর্বত্র বিচরণ, বুঝতেই পারছো। আর অবশেষে আমরা বসে পড়েছি, অনেকটা বেলাও হয়ে গেছে। তো চলো আমরা লাস্টে সবাই মিলে বসে পড়লাম। আর আজকে অনেক রকম আইটেম হয়েছিল খাবার, তো ঠিক আছে তাদের আমরা খেয়ে নিই, আর তারপরে আমরা আসছি। আর এইবারে দেখো এইদিকে দেখো,
যদিও কারো চোখে পড়িনি, যদিও কবরিয়ার মাঝি, তবু বলো তো
তো ঠাকুমার গান শুনতে শুনতে আমাদের শোনা হলো না, হঠাৎ করে একটা খবর এসছে যে আমাদের বাবুর গ্রামে এসছে, তো পোলিও খাওয়ার জন্য ওখান থেকে ডাকছিল যে সমস্ত আমাদের গ্রামের বৌদিরা রয়েছিল, স্বাস্থ্যকর্মী সব। তো খবর দিতে আমরা সঙ্গে সঙ্গে তড়িঘড়ি চলে আসলাম, ওই জন্য গানটা ওখানেই বিরত করে দিলাম। তো গানটা আমাদের ঠাকুমার গান নিয়ে অন্য সময় আসবো।
মনেই ছিল না।
আর এই দেখো আমরা এখন চলে এসেছি, এই যে সব আমাদের চেনা পরিচিত, যদিও দিদিভাইকেও সবাই খুব ভালোবাসে, আর বাবুকে তো মানে থাকে না যেহেতু আমরা, তো সেই জন্য সবাই খুব ভালোবাসছে। আর এই দেখো কি করছে দেখো এখন ওস্তাদ।
ওষুধ রে বাবা, ওষুধ ওষুধ
ওষুধ, ও ভাবছে
না, ওই দেখ ওষুধ।
ওষুধ, ওষুধ খেতে ওর কোনো ভয় নেই, খাবার খেতে যত ভয়।
এবার দেখ, এবার দেখ নেল পালিশ দেবো দেখ।
ও ও তো দৌড়চ্ছিল তো। দিদা না আজকে খাওয়া ছিল আমার পিসিদের বাড়ি।
কই দেখি, কই দেখি, দেখি হাতে কি আছে? তুমি পোলিও খেয়েছো না হাতে, ওই জন্য ওটা মার্ক করে দেওয়া হয়েছে, মার্ক।
এ চল চল,
তুমি পোলিও খেয়েছো, ওই জন্য হাতে মার্ক হয়েছে ওটা তোমার। হ্যাঁ না না ওটা ওটা আমি এখন যেতে যাচ্ছি, এখন যেতে যাচ্ছি, ও মারা এসে নিয়ে যাবে এখানে, আমি এখন যেতে যাচ্ছি এখন। যা আছে না তোদের, আমাদের পথ চলার শেষ নেই, দেখেছো?
গাড়ি আসছে, বাইক আসছে,
সবে না খেয়ে উঠতে উঠতে বাবুকে আনলাম আমাদের হেলথ সেন্টার এখানে পোলিও খাওয়াতে। সঙ্গে সঙ্গে বল সঙ্গে সঙ্গে বললাম যে মানে দিদি বাড়ি যেতে হবে, দাদা জামাইবাবু যেহেতু শরীর খারাপ, তো দেখতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু অলরেডি বেজে গেছে সাড়ে তিনটা, আবার কখন বাড়ি যাব।
বাইক আসছে, ওর দৌড়ো না দেয় না।
তো ওখান থেকেই হাটে থেকে দেখো আমাদের এই যে ফল কিনে নিলাম, এখান থেকে আবার পথ চলা শুরু হয়ে গেছে, দেখেছো?
পথ চলা শুরু, আবার পথ চলা শুরু।
ফল টল কিনে নিয়েছি, নানা রকম ফল টলগুলো কিনে নিয়েছি। তো কেউ রেস্ট নেয়নি, দেখেছো? বাবুও এমনকি রেস্ট নেয়নি, দেখেছো? বাবু বাবু খেয়ে ঘুমিয়ে পড়েছে। সব এদিকে বাসে থেকে নামলাম, বাসে থেকে নামলাম, এদিকে এসে
তো বাসে করে আস্তে আস্তে বাবু তো ঘুমিয়েই পড়েছে, কারণ সারা রাত দিন যা দৌড়াদৌড়ি করছিল। আর এই দেখো শুধু টমেটোর চাষ দেখো, চারিদিকে শুধু গাছে গাছে পুরো ভর্তি, আর একদিকে দেখো খাঁখা মাঠ।
ওস্তাদ ঘুমিয়ে পড়েছে।
তো সবেমাত্র ধান উঠেছে যদিও, ওই জন্যই। এরপরে আবার নতুন চাষ হবে, আবার ফের সবুজে সবুজে ভরে যাবে মাঠ।
আর এদিকে দেখো ঘুমিয়ে পড়েছে।
আর যে টোটোতে করে আসছিলাম, তো যে একদম জামাইবাবুর যে স্টপেজটা ওখান থেকে একটুখানি জাস্ট, তো বললাম যে একটু চলো ওখানে ভেতরে গেলে ওখানে তাহলে একেবারে বাড়ির কাছে নেমে যাব। তো টোটোওয়ালাকে একদম ভিতরেই নিয়ে চলে এসেছিলাম সামনেই।
একদম এই ঘরের সামনে দেখো,
আর এরপরেই দেখো এই যে এইটা হলো আমার জামাইবাবু। তো নানা রকম ওষুধ তো চলছিল, তো সেই জন্য আমিও কিছু ওষুধ নিয়ে এসেছিলাম রাউরকেলা থেকে কিনে। তো সেই জন্য একটু মিলিয়ে দেখে নিচ্ছি যে ওষুধগুলো ঠিকঠাক একই আমাদের এখানকার সাথে ওখানে ম্যাচ করছে কিনা। তো কম্পোজিশন থেকে নিয়ে এসেছিলাম যদিও, তো যাই হোক একবার তবু দেখিয়ে নিলাম একবার। আর এই দেখো বাবু এখন ওর মার কোল ছাড়ছে না, এখন দেখো এখন ওর ঘুম ছাড়ছে না। ও বলছি যে বাবু তাড়াতাড়ি চলো আমরা বাড়ি চলে যাব, না। আর তারপরে যেহেতু আমরা তো তোমরা দেখলেই আমরা সবেমাত্র খেয়ে উঠি সঙ্গে সঙ্গে বাস ধরে চলে এসেছি। তো এখন এক ঘন্টাও হয়নি, আর দিদি এসে জল করে দিচ্ছিল। এই যে বললাম যে একটু জল করে দে লেবু দিয়ে, ওই জন্য লেবু দিয়ে নুন দিয়ে শুধু জল খাচ্ছি। বলছে মিষ্টি দেবো, না কোনো মিষ্টি লাগবে না। তো বাবুকে অবশেষে ঘুম পাড়িয়ে দিলাম, বলি ওকে নিচে শুইয়ে দাও। আর এইটা হচ্ছে আমার ছোটো ভাগনা শুভ, তো ও টিউশন গিয়েছিল। তো তারপরে দেখো আমরা বলি চলো একটু জামাইবাবুদের বাগানটা ঘুরে নিই, কারণ সবসময় আসি বাগানটা ভালো লাগে। আর এই দেখো এদিকে দেখো বাগানের কি অবস্থা দেখো।
টমেটো দেখ, টমেটো দেখ কত লাল হয়ে আছে, টমেটো দেখ কেমন লাল হয়ে আছে, টমেটো কেমন লাল হয়ে আছে, টমেটো লাল হয়ে আছে, টমেটো লাল হয়ে আছে, টমেটো লাল হয়ে যায়, টমেটো দেখ, টমেটো দেখ,
দিদি দিদি কড়াইশুটি তুলতে গেছি দে। ওর এখন ঘুম পেয়েছে, এখন হবে না আর।
টমেটো লাল হয়ে যায়, এই এই টমেটো দিয়ে
টমেটো সব হয়ে পড়েছে, কি অবস্থা, ধসে গেছে।
টমেটো এই এই লাল, সব নষ্ট হয়ে যাচ্ছে সব পুরো, শুধু কয়লা কালি শুধু ভর্তি হয়ে যায় পুরো কয়লা। কি অবস্থা, সব পরিবেশ পুরো এ করে দেবে পুরো।
কড়াইশুটি, হ্যাঁ উঠবো না মানে।
এই এই ছুটি দেখ, এই কড়াই খেয়েছিস কোন?
একটু খেয়ে দেখ, মিষ্টি মিষ্টি খেয়ে দেখ।
এটা মিষ্টি কড়াই, এটা এটা খেয়ে দেখ, এটা খেয়ে দেখ, এটা মিষ্টি কড়াই, কি সুন্দর কড়াই, খেয়ে দেখো।
তুই পিসি বলে ডাকবি নি?
এটা পিসি কোলে যাও, এটা পিসি কোলে যাও, তো পিসির কোলে যাও, দেখো তোমার পিসি একটুখানি যাও, একটুখানি যাও,
ঘুম থেকে সবে উঠছে।
আচ্ছা থাক, আচ্ছা থাক, আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া।
অন্যদিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
এই যে কড়াইশুটি খেতে ব্যস্ত হয়েছে, এই যে কড়াইশুটি তুলে এনেছে। হুম বাবা একটু ওঠ, বাবা একটু ওঠ, উঠবি তো একটুখানি।
আর তারপরে দেখো আমার দিদি এই সব নানা রকম ক্যাডবেরি চিপস ফিপস সব নিয়ে এসে বাবুকে দিচ্ছে। তো ওর পিসি বলছে আমার কোলে আসতে হবে না, ঠিক আছে তুই এনে চিপসগুলো নে।
ওটা চিপসটা খেতে হবে, চিপসটা দেখো, ওইটা খাও,
ওর কিছু নেবে না, মানে নিতেও চাইছে না। আর বাচ্চাদের এখন ঘুম না কমপ্লিট হলে তো ওদের কোনো কিছু ভালো লাগে না।
এইটা খা, ওটা খা, ওইটা খা,
তো বাবুও দেখো এখন অন্য সময় পিসির সাথে কত গল্প করে, আজকে একদম ওর যেতেই চাইছে না, ও ঘুম কমপ্লিট হয়নি বলে।
নিবি তো চিপসটা নিয়ে যা, চিপসটা ওই ক্যাডবেরি ক্যাডবেরি
তো যাই হোক তারপরে যে চিপসটাই নিল যেটা মানা করছিলাম, আর এরপরে আর আশা দেখানো হয়নি।
উল্টো ঘড়ি হোক,
তারপরে আমরা দেখো চলে এসেছি অলরেডি বাড়ি ফেরার জন্য।
উল্টো ঘড়ি হোক, কিচ্ছু না, ভালো ঘড়ি উল্টো ঘড়ি।
আর এসেই আমরা গিফট কিনতে ঢুকেছিলাম একটা, যেহেতু সামনে বিয়ে বাড়ি ছিল, তো সামনে বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা সোনা দোকানে এসেছিলাম। তো ওখান থেকে গিফট ফিফট কিছু কিনে নিয়ে তারপরে চলে এসেছিলাম। আর এই দেখো
কিন্তু মাল ইয়ে
এখন চলে এসেছি দেখো দিদিভাইয়ের বোনের বাড়ি, অর্থাৎ বাবু মাসির বাড়ি এসছে। তবে বাবু এখানে এসেও দুষ্টুমি শুরু করে দিয়েছে দেখো। আর এই দেখো বাবুর মাসির কার্য দেখেছো কি অবস্থা দেখো। দিদিভাইয়ের তো প্রচণ্ড মজা, ও বোন ফুচকা রেডি করে রেখেছে এখন।
কোল্ড ড্রিঙ্কস, ফুচকা,
তো শর্ট টাইম বুঝতেই পারছো,
আমার মিষ্টি।
কোল্ড ড্রিঙ্কস, ফুচকা এদিকে
এখন অল্প সময়ের মধ্যে যতটা সম্ভব শুধু চোখের দেখা দেখে নেওয়ার মতো। তো সেই রাত্রেবেলায় চলে এসেছিলাম। আর এই দেখো দিদির জন্য জামাইবাবুর জন্য কত কিছু করেছে দেখো, স্ক্রোল ড্রিঙ্কস, এদিকে ফুচকা। দিদিভাই বলেছে আমার জন্য কিছু ইয়ে করবি না, শুধু ফুচকা খাবি, আমি ফুচকা খাবো। তো ওই জন্য দেখো ফুচকা রেডি করে রেখেছিলো, কারণ যেহেতু গ্রামে গ্রামে সব সন্ধ্যাবেলা করে সব ফুচকা আসে, তো ওই জন্য শুধু ফুচকা এনে রেডি করে গেছে। আর তারপরে নানা রকম কোথা থেকে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস থেকে আরম্ভ করে নানা রকম কত কিছু মানে আয়োজন করেছিল। ওকে মানা করেছি যে কিছু আমরা খাবো না রে, যাচ্ছি একটু দেখা করে চলে আসবো, না মানে পাগল শোনেনি। তো যাই হোক, তারপর দিদিভাই তো তার এখন পছন্দের জিনিস পেয়ে গেছে, ওই জন্য আর তার কিছু লাগবে না, ঠিক আছে। তো দিদিভাই এখন ফুচকাটা খেয়ে নিক, আর তারপরে দেখো আরও। তো দেখেই বুঝতে পারছো মেয়েদের এই জন্যই বলে যে ফুচকার তুল্য কিছু হয় না তাদের কাছে, বুঝতেই পারছো। মানে খাওয়া দেখলে তোমার পাগল হয়ে যাবে, ওফ যেন অমৃত পেয়ে গেছে, আর কিছু দরকার নেই, বোন যা আয়োজন করে দিয়েছে। আর তারপরে জামাইবাবুর জন্য তো আরও এলাহি আয়োজন করে রেখেছিল। এই দেখো কোথায় সিঙ্গাড়া, মিষ্টি, রসগোল্লা। আমি বলি কটা খাবে, এদিকে ফুচকা খাবে ওদিকে রসগোল্লা খাবে কি? আমি বলি না। তাও আবার বলছে যে তোমাদের জন্য কোল্ড ড্রিঙ্কসও আনা আছে, ঠিক আছে অসুবিধা নেই, হজমের কোনো সমস্যা হবে না। তো বুঝতেই পারছো। তো দিদি যখন আসে তখন চেষ্টা করে একদিন করে বোনের বাড়ি যাওয়ার জন্য, আর বোনও তেমনই দিদির জন্য নানা রকম যা কিছু যতটুকু সম্ভব। তো এইভাবেই আমাদের মানে দিনগুলো কাটে গ্রামে আসলে, খুব মজা করে আনন্দ করে। আর এই কটা দিনের জন্যই তো আসা হয়, এই আনন্দ ছাড়া কী আছে বলো জীবনে? শুধু তো নানা রকম শুধু চাওয়া পাওয়া দুঃখ কষ্ট এইগুলোই তো থেকে যায়। তো যাই হোক, যে কদিন আসি সেই কদিন আমরা এইভাবে আনন্দ করেই থাকতে চাই, সবাইকে নিয়েই ভালোবেসে থাকতে চাই। আর আজকে আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করব। আর সব শেষে দিদিভাই বলছে বোনকে একটু খাইয়ে দিই, বোন বলছে না আমি খাবো না, আমি খেয়েছি।
ওটা কেন
বলছে না তবু একটু আমার হাত থেকে খা। তো ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটা মোটামুটি এখানে শেষ করছি। আবার এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ অনেকটা রাতও হয়ে গেছে।
এখানে? এখানে দেখো গ্রামে এসেছে, দেখো কিরকম শিয়ালের আওয়াজটা আসছে, দেখো তোমার শোনাবো, দেখো শিয়াল, চুপ কর,
সে শিয়াল বন্ধ করে দিয়েছে, গুড্ডুর আওয়াজে বন্ধ করে দিয়েছে।
সে শিয়াল আওয়াজটা,
গুড্ডু এমন বকেছে শিয়াল।
চুপ, স্টপ। হ্যাঁ।
আবার কি খাবো রে? হয়ে গেছে এখন।
মাসিরা চলে যাচ্ছে, দাঁড়াও।
টাটা গুড্ডু, টাটা।
তো তোমরা তো শুনতেই পেলে শিয়ালের আওয়াজটা। তো অনেক দিন এই আওয়াজ আমরা শুনতে পাইনি যদিও, কারণ আজকে থেকে আমরা অনেক দিন বাইরে আছি, তো সেখানে তো আর এইসব শিয়ালের আওয়াজ ফাওয়াজ পায় না। তো যাই হোক, গ্রামে এসে শুনলাম যখন এতদিন পরে, তো ওই জন্য একটু ক্যামেরা বন্দি করলাম আর তোমাদেরকেও শোনালাম। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। আজকে আমাদের সবাইকে টাটা।